কই মাছ দিয়ে, পেঁয়াজ দিয়ে, নুনাস আর খুঁড়া দিয়ে, পুকুল দিয়ে, কাঠের বিচি দিয়ে একটা।
মৌসুমি কাছে
ওইখানে
খুলে দেন।
আর একটা তেনা দিত, তেনা দিত।
হুম। একটু হয়ে যায়। কি ঝাঁঝালো গন্ধ, আহ, দেখে খেতে মন চাচ্ছে। সুন্দর গন্ধ বের হয়েছে, দেখেই খেতে মন চাচ্ছে। দেখেন কালারটা কতটা সুন্দর।
সুন্দর করে রান্না করা লাগবে মা। এনা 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 আজরা বা একটা জিনিস নিয়ে নিয়ে এসে এটা এটা আসবে নি।
তারা কি কি রান্না হচ্ছে আজকে মা? এদিকে এদিকে একটু।
কই মাছ দিয়ে, পেঁয়াজ দিয়ে, নুনাস আর খুঁড়া দিয়ে, পুতুল দিয়ে, কাঠের বিচি দিয়ে একটা নুনাস।
তাহলে আজকে খুব জমকালো খাবার হবে, আজকে জমে খাওয়া যাবে। দেখি খাই, চাকে দেখি। হুম, খুব সুন্দর, খুব সুন্দর।